আমার বাড়ির থেকে ধরতে পারলে মারি হলে আমি বাড়ির ভিতরে করে বন্দি আছি ভাই যদি আমার পুলিশ নেয় সেনা বাইরে যায় ভাই আমার আমার ঘরের তল ধরে দিতে হবে ভাই আমার বাইরে বাইরে তারাগুলি করে বাড়ি হলে ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের থেকে যাই আমি অনেক চান্দ হয়ে গেছি ভাই আল্লাহর কথা আমি আপনার পায়ে ধরে মানুষ চাই ভাই আমার ক্ষমা করি দিল ভাই আমি ঠোলা করে ভাইকে কাছে কমা যায় ভাই আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই আমি ঠোলা করে দাদা করে কাছে করে মাফ মাফ করে আমি আমার দুই ভাই মানুষের কাছে মাফ চাইতেছি আমার ক্ষমা করি না আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার জানা ভাইলে যত না করে আমার নামে এরকম কোন প্রমাণ নাই টোলাঘরের নামের একটা ছেলে বাচ্চা ভর্তিতে দশটা গ্রুপ পাঠায় টাকা দেয় টাকা দেয় কই এরকম করি সে তো আরো সবাই কালার করছে কিন্তু এটার কোনো প্রমাণ নাই এ মোহন ভাই আমি আপনার বাহাদুরি কমা যাই ভাই আল্লাহর কসম আমার বাড়ির মালিক আমি আপনার কাছে যাই বাহাদুরি কমা যাবো ভাই আমার একটা জুতুর ভাই আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কসম ভাই আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মোহন ভাই আল্লাহর কসম আমি নিজের জীবন নিজে দিয়ে ভাই আমি আমার পরিবারের কোনো গতি করছেন না আমি আমার নিজের জীবন দিই ভাই আমার আল্লাহর আসতে মাফ করে দেন ভাই আমি বাড়ি সারি বাইরে তাম না ভাই আমি বাড়ি সারি জীবন বাড়ি তাম এবার বাড়ি তাম না আমার বাড়ি ভাই আমি জীবনে যাইতাম না আমি রাজনীতি ভাই মমিন ভাই আমি আপনার কাছে করে করি ভাবছি ভাই আমার জীবনটা ধ্বংস করে দিয়ে না ভাই আমি রাজনীতি করতাম না ভাই আমার মাফ করে দিল ভাই আমার মাফ করে দিল ভাই আমার আল্লাহ তো হয় ভাই একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতাম না ভাই আমার একটা সুযোগ ভাই না ভাই আমি এলাকা শাড়ি দরকার ভাই আমার সেনাবাহিনীর রাতে দিয়ে না ভাই আমি বাড়িতে আসি ভাই আমি আমি নিজে শিবন নিজে দিয়ে এলাইম ভাই আমি দুবার না বলি বাইনী এলে আমি নিজে গলা খাড়ি ভাই আমি শুরু কলা গলা এলাইম ভাই আলাইকুম ভাই আমি আর বড় ভাই মিটু বলছি ভাই আমিও জেল গাড়ি বাইরেছি গত পরশু দিন ভাই আমার ভাই যদি কোনো অন্যায় করে কোনো অপরাধ করে তাহলে আপনি না নিয়ে যাতে এরা শাস্তি দিয়েন এরা তো বড় ক্ষতিটা করেন না ভাই আমার বাবা নাই মা নাই আমরা এ মানুষ

আমি আপনাদের কাছে আচ্ছন্ন করি কমা যায় ভাই আমার বাইরের থেকে ধরতে পারলে বাড়ি হলাই আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই যদি আমার পুলিশ নেয় সেনা বাহিনী যায় ভাই আমার আমার ঘরের তল ধরে নিতে হবে ভাই আমারে বাইরে মেলে তারা গুলি করে বাড়ি হলাই ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের থেকে যাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই আল্লাহর কথা আমি আপনাদের বাড়ি ধরে মানতে চাই ভাই

টাকা দেয় কই এরকম করে সে তো সবাই কালার করছে কিন্তু এটার কোনো প্রমাণ নাই এ মোহন ভাই আমি আপনার বাউদারি কমা যাই ভাই আল্লাহর কত আমার বাড়ির মালিক আমি আপনার কাছে যাই বাউদারি কমা যাবো ভাই আমার একটা চুতুর্থর ভাই আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কত ভাই আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মোহন ভাই আল্লাহর কত আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই আমি আমার পরিবারের কোনো ক্ষতি করছি না আমি আমার নিজের জীবন দিই ভাই আমার আল্লাহ রাস্তা লাভ করে দেন ভাই আমি বাড়ি চাড়ি বাইরে যেতাম না ভাই আমি বাড়ি চাড়ি জীবনও বাড়ি যেতাম না এবার বাড়ি যেতাম না আমার ভাই আমি জীবনও যেতাম না আমি রাজনীতি চাড়িয়েছি ভাই মমিন ভাই আই আমাদের কাছে আচ্ছল করি মাফ চাই ভাই আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই আমি রাজনীতি করতাম না ভাই আমার মাফ করে দিন ভাই আমার মাফ করে দিন ভাই আমার আল্লাহ চাই ভাই আমার একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতাম না ভাই আমার একটা যুগ ভাই আমার এই গতিটা করেন না ভাই আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই আমার সেনা বাহিনী রাতে দিয়ে না ভাই আমি বাড়িতে আছি ভাই আমি আমি নিজের জীবন নিজে দিয়ে ভাই আমি দুবার খুঁজতাম না বলি সেনা বাহিনী এলে আমি নিজে গলা কাটিয়ে এলাম ভাই আমি শরীরে গলা কাটিয়ে এলাম ভাই Nah, like. আসসালামু আলাইকুম ভাই আমি আর বড় ভাই মিটু বলছি ভাই আমিও জেলখাড়ি বাইরেছি গত পরশু দিন ভাই আমার ভাই যদি কোনো অন্যায় করে কোনো অপরাধ করে তাহলে আপনি আসনা নিয়ে যাতে এর শাস্তি দিয়েন এরা এত বড় ক্ষতিটা করেন না ভাই আমার বাবা নাই মা নাই আমরা এ মানুষ

সামনে আমরা আল্লাহ রস্ত মাফ করি দেল ভাই আমি কলে রাজনীতি করতাম আল্লার কছ ভাবি জলে কলেজ কথা দিলাম আমি আমারে এই ধরনের গতিলে না ভাই আমারও টু বাঁশ হাল ভাই আমার কাছে পুলিশের নামে চালবাই নিলাম লিস্ট দিতে পাই আপনারও বাঁশ হাল আমার একটা বাচ্চা আছে ভাই আমারে মায়াটা আছে ভাই আমি আপনার কাছে আফ চুরু করি গবাদে ভাই আমার বাইরের থেকে ধরতে পারলে মারি হলে ব আমি বাড়ির ভিতরে করে বন্দি আছি ভাই যদি আমার পুলিশ নেয় সেনা বাইরে যায় ভাই আমার আমার ঘরের তল ধরে ও ভাই আমারে বাইরে মেলে তারা গুলি করে বাড়ি ও ভাই ভাই আমার মায়াটা আছে ভাই ভাই আমার মায়ের থেকে যাই আমি অনেক চান্দ হয়ে গেছি ভাই আল্লাহর কথম আমি আপনার পায়ে ধরে মানতে চাই ভাই আমারে ক্ষমা করে যেন ভাই আমি চোরা করে ভাইকে কাছে কমা যায় ভাই আমার অন্তত মাফ করে দিতে বল ভাই আমি তো না করে দাদা করবো আচ্ছা করে ভাবছে আমার ভাব করে দেন আমি আমার দুই ভাই বাচ্চার কাছে ভাবতে চাইতেছি আমার করে দেন আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার যারা বাইলে যাতে না করে আমার এরকম কোনো প্রমাণ নাই টোনাগরের ইয়ার নামের একটা ছেলে বাইলা ভর্তিতে দশটা গ্রুপ পাঠাইছে টাকা দেয় টাকা দেয় কই এরকম করি সে তার সবাই কালার করছে কিন্তু এটার কোনো প্রমাণ নাই এ মোহন ভাই আমি আপনার বাউদের কথা ভাই আল্লাহর কথা আমার বাড়ির মালিক আমি আপনার কাছে যা পাওয়া দড়ি যাব ভাই আমার একটা জুতুতুল ভাই আমি ঘরের ভিতর আছি আল্লার কাছে ভাই আল্লাহর তো আমি নেজেসি বলনি যদি আলায় মন ভাই আল্লাহর কাছে ভাই নেজেসি বলনি যদি আলায় ভাই আমি আমার পরিবারের কোনো গতি করতে না আমি আমার নেজেসি জীবন দিম ভাই আমার আল্লাহ রাসূল লাভ করে দেন ভাই আমি বাড়ি সারি বাড়ি সামলা ভাই

মমিন ভাই আয় আমাদের কাছে আচ্ছল করি মাফ ভাই আমার সেই মুন্ডা ধ্বংস করে দিয়েন না ভাই আমি রাজনীতি করতেন না ভাই আমার মাফ করে দিন ভাই আমার মাফ করে দিন ভাই আমার আল্লাহ তো হয় ভাই একটা ভাই আল্লাহর কত ভাবে রাজনীতি করতেন না ভাই আমার একটা যুগ করতেন ভাই আমার এই গতিটা করেন না ভাই আমি এলাকা ছাড়ে দিব দরকার ভাই আমার সেনাবাহিনী রাতে দিয়েন না ভাই আমি বাড়িতে আসি ভাই আমি আমি নিজে শিবন নিজে নিয়ে ভাই আমি দুবার খুলতাম না বলিস না ভাই আমি নিজে গলা কাটিম ভাই আমি শুরু এ গলা কাটিম ভাই